মানে ভাবুন কতটা সমতল সি বিচ এটা। এই যে ডান্স হচ্ছে, এই যে বাম্পার ডান্স হচ্ছে কিন্তু এখানে, বললাম না ফুল এনজয় কিন্তু। তো বন্ধুরা এটাই হলো Udaipur sea beach. Welcome to Digha. অনেক বড় সাইজের কাঁকড়া, কত বড়। সি বিচের চেয়ার টেবিলে এরকম বসে এরকম কাঁকড়ার রেসিপি খাওয়ার কিন্তু মজাই একটা আলাদা। এই হচ্ছে অক্টোপাস, বিশাল সাইজের কিন্তু এই অক্টোপাসটা। কত এটার দাম? বন্ধুরা আমরা কিন্তু নিউ Digha জাহাজ বাড়ির সামনে থেকে 50 টাকা করে পার হেড ভাড়া দিয়ে আমরা যাচ্ছি Udaipur sea beach. এই Udaipur sea beach কিন্তু উড়িষ্যার মধ্যে অবস্থিত। তো বন্ধুরা 15 মিনিটের মধ্যে আমরা কিন্তু চলে আসলাম Udaipur sea beach. তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি Udaipur sea beach. আর এই Udaipur সি বিচের এই জায়গাতে কিন্তু টোটো আমাদের নামিয়ে দিল। এবার এখান থেকে ওই যে দেখা যাচ্ছে দূরে সমুদ্র, মানে জাস্ট এই 150 মিটার হাঁটতে হবে, হাঁটলে আমরা কিন্তু সমুদ্রের কাছে একদম পৌঁছে যাব। আর এইখান থেকে দেখুন কত দোকানপাট রয়েছে পরপর, তারপরে নানান ধরনের দোকানপাট কিন্তু রয়েছে দেখুন। আমরা কিন্তু এখন পৌঁছে গেছি পশ্চিমবাংলার গোয়া বলতে পারেন এটাকে। অ্যাকচুয়ালি এটা উড়িষ্যার মধ্যে অবস্থিত এই Udaipur sea beach, কিন্তু আমরা এটাকে বাংলার গোয়াই বলে থাকি, কেননা Digha থেকে কিন্তু এই Udaipur সি বিচটা খুবই কাছাকাছি। তো এই জন্যে আপনাদের Digha য় আসলেই একমাত্র এই Udaipur সি বিচে আসতে পারবেন। তো এই কারণেই আমরা বাংলার গোয়া কিন্তু এটাকে বলে থাকি। চলুন কেন বলে থাকি, যারা এখনও পর্যন্ত এই Udaipur sea beach দেখেননি তারা একবার দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে কেন বলা হয় বাংলার গোয়া এই Udaipur সি বিচকে। বন্ধুরা আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেছি একদম Udaipur sea beach. এই হচ্ছে চাতাল বাঁধানো রয়েছে, এই অবধি জল চলে আসে অনেক সময়, একটু পরে হয়তো চলে আসবে, কিন্তু এখন জল অনেকটা দূরে রয়েছে। আর এই Udaipur সি বিচে কিন্তু বেশি দূর জল আসে না, মানে স্নান করতে কোনো রিস্ক নেই। এই দেখুন, এই এখান থেকে বালির সি বিচ শুরু হলো, এবারে আপনাকে হেঁটে সামনে যেতে হবে। এইখানে দেখুন প্রচুর বাইক রয়েছে, এই বাইকে করে কিন্তু আপনারা তালসারি যেতে পারেন, নানান ধরনের বাইক রয়েছে। এই বাইকে করে তালসারি যেতে কত ভাড়া কত নিচ্ছ তোমরা?
তালসারি এক আমাদের বন্ধ আছে একদম Mohana, যেটা নদী মিলন, তালসারি মিডিল এটা।
আচ্ছা, তালসারি মিডিল ওটা, হ্যাঁ
হ্যাঁ, ওদের যাবে লাল কাঁকড়া দেখবে, নদী মিলন আইল্যান্ড, যখন শুটিং মিটিং হয় মাঠটা ওইসব দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি স্কুটি ধরে নাও 200 টাকা করে একটা বাইক কোনো পারেন নয়।
স্কুটি নিলে 200 টাকা।
আর R1 KTM ডিউক, বুলেট ওসব থাকে 400 থেকে 300 আসবে, 400 যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নিজে ড্রাইভ করে যাবে সেম টাইম। আপনি যতটা গাড়ি নেবে, আমাদের একটা গাড়িও যাবে গাইডের, ও টাকা লাগে না।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
যাবে, আসবে, ঘুরবে, ছবি তুলবে।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের স্কুটি নিলে 200 টাকার মধ্যে হচ্ছে দুজন যেতে পারবে একটা স্কুটিতে, তিনজনও যেতে পারে যে নিয়ে যাবে একাশে।
তিনজন। হ্যাঁ হ্যাঁ
আর বাইক হলে ওই বুলেট বলো বা R15 বলো, যা বলো, মোটামুটি 400 টাকা মিনিমাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে তো আমার এই Udaipur sea beach থেকে তালসারি অবধি যাচ্ছে, ওখানে Mohana অবধি যাচ্ছে, তালসারির মোহনা 3 কিলোমিটার রাইড আছে আপ অ্যান্ড ডাউন।
Mohana যাচ্ছে। আপ অ্যান্ড ডাউন আমাদের 3 কিলোমিটার রাইড আছে।
আচ্ছা আচ্ছা, বাহ ভালো ব্যবস্থা।
যাবে, ঘুরবে, ছবি তুলবে, ভালো প্লেস আছে,
এটা তো এর আগেও তোমাদের ছিল এই ব্যবস্থাটা, বেশ ভালো এটা, অনেকে ছবি টবি তোলে বাইক নিয়ে, ভালো লাগে।
আসো, ঘুরো, ভালো লাগবে।
তো বন্ধুরা শুনতে পারলেন, এইখানে এই উদয়পুর সি বিচে আসলে কিন্তু আপনারা এই ফ্যাসিলিটিটা পাবেন। এখান থেকে দূরে 1.5 কিলোমিটার দূরে কিন্তু তালসারির বলে একটি জায়গা রয়েছে, সেখানে প্রচুর ঝাউবন, মানে সমুদ্রের ঠিক জলের মাঝামাঝি জায়গায় একটা দ্বীপের মতন, সেখানে ঝাউবন রয়েছে এবং সেখানে মোহনা রয়েছে, আবার নদীর মিলন আর কি। তো সেখানে মোহনা রয়েছে, সেটাও আপনারা দেখবেন। এবং ওখানে লাল কাঁকড়ার পুরো বিচ আছে, ওখানে লাল কাঁকড়া আপনারা দেখতে পারবেন। তো ওই সব দেখে তারপরে আবার কিন্তু রাইড করে আপনারা এখানে রিটার্ন চলে আসবেন। আর এই দেখুন এখানে এরকম সব টেন্ট করা রয়েছে, ছাউনি দেওয়া রয়েছে লাল নীল কালারফুলের। এই ছাউনির তলায় বসে কিন্তু আপনারা সুন্দর সময় কাটাতে পারবেন। লাল জল যারা খেতে চান, মানে এই বিচটা সাধারণত লাল জলের জন্য কিন্তু বিখ্যাত। মানে এখানে বসে কাপেল থেকে শুরু করে যে কোনো মানে অল্প বয়সী ছেলেমেয়েরা যারা রয়েছে, হ্যাঁ প্রাপ্তবয়স্ক বিশেষ করে, তো তারা কিন্তু এইখানে এসে ফুল এনজয় নেয়। তো এই হচ্ছে সেই Udaipur sea beach. চারিদিকের মহলটা খালি দেখুন। এই তোমাদের এই বোট কত করে পার হেড? 600 টাকা নিচ্ছ? ও
গ্রুপ বোর্ড হলে 100 টাকা পার হেড,
আচ্ছা, গ্রুপ হলে 100 টাকা পার হেড গ্রুপে, আর এটা নিয়ে রাইড করলে 600 টাকা পার হেড। আচ্ছা আচ্ছা, দেখুন এই ইয়ামার যে স্পিড বোটটা যদি আপনারা রাইড করতে চান তাহলে কিন্তু 600 টাকা পার হেড পড়বে। আর একসাথে গ্রুপ মিলে আপনাদের ঘোরানো হবে, মানে এখান থেকে ওই 1 কিলোমিটার দূরত্বে নিয়ে যাবে, 1-1.5 কিলোমিটার, 1 কিলোমিটারের মতন আর কি, 1 কিলোমিটারের মতন সমুদ্রের মোটামুটি একটু দূরত্বে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আবার কিন্তু ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। গ্রুপ করে যদি একটা বোটে আপনাদের নিয়ে যায় তাহলে কিন্তু সেটাতে 100 টাকা করে পার হেড পড়বে।
100 টাকা পার হেড।
আর আপনি যদি একা এই ধরনের একটা রাইড করতে চান, দেখুন সচরাচর তো এই ধরনের রাইড আপনারা কোথাও পাবেন না, হয় গোয়াতে পাবেন, নয় Digha তে। এই উদয়পুর সি বিচেই একমাত্র এখানে আছে, আর হয়তো মন্দারমণিতে রয়েছে। এছাড়া কিন্তু সব জায়গায় আপনারা এই রাইডটা পাবেন না। তো 600 টাকার বিনিময়ে কিন্তু এই রাইডটা আপনারা করতে পারেন, জীবনে একটা স্মৃতি থেকে যাবে।
তো এই হচ্ছে সি বিচের পরিস্থিতি। দেখুন এই যে ডান্স হচ্ছে, এই যে বাম্পার ডান্স হচ্ছে কিন্তু এখানে, বললাম না ফুল এনজয় কিন্তু। এই সি বিচটাই হচ্ছে এনজয়ের সি বিচ, মানে এখানে আসলে অটোমেটিক পা নাচতে থাকবে। এই দেখুন সব কত ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায় এই উদয়পুর সি বিচে এক একটি স্টলে। দেখুন, ওরে বাবা, এই কাঁকড়াটা তো বেশ বিশাল বড় সাইজ। এই দেখুন অনেক বড় সাইজের কাঁকড়া, দেখতে পাচ্ছেন কত বড়। আর এই কত দাম অক্টোপাস? এই হচ্ছে অক্টোপাস, দেখুন বিশাল সাইজের কিন্তু এই অক্টোপাসটা। কত এটার দাম? এটা 500 টাকা। 500 টাকা বলছে, এটা রান্না করে 500 টাকা আর কি। তো এই ধরনের কিন্তু সমুদ্রের মাছ, কাঁকড়া, অক্টোপাস এইগুলো কিন্তু আপনারা এখানে এসে খেতে পারবেন। তো বন্ধুরা এই যে এই কাঁকড়া এক পিস নিলে 100 টাকা, আর দু পিস একসাথে এক প্লেট হিসাবে 200 টাকা করে পড়ছে। তো এই কাঁকড়া কি তিনটে 200 টাকা? ও, তিন পিস নিলে 200 টাকা পড়ছে এটা। আর ওই ছোটোগুলো, এই ছোটোগুলো দু পিস 100 টাকা, তিনটে দাও 100 টাকায়।
তিনটে হবে না গো বাবা, দাম যে দাম।
তো যাই হোক, আমরা দু পিস কাঁকড়া নিয়ে নিয়েছি 100 টাকা দিয়ে। কাঁকড়াটা রেসিপি করে আমাদের দেবে, তারপর আপনাদের দেখাচ্ছি। আমরা এরকম একটা চেয়ার টেবিল দেখে বসেছি। এই যে ছোট ছোট যে দোকানগুলো দেখছেন, স্টলগুলো, এরকম ঘুমটি এরকম রয়েছে ছোট ছোট প্রচুর এখানে। এই প্রত্যেকটা ঘুমটির হচ্ছে মাছ ভাজা করে আপনাকে পুরো রেসিপি করে দিয়ে দেবে। এখানে এদের চেয়ার টেবিল পাতা আছে এবং এরকম টেন্ট করা থাকে, এরকম পুরো ভর্তি কিন্তু টেন্ট করা রয়েছে, এরকম এক একটা ঘুমটির এক একটা টেন্ট। তো প্রত্যেকটা ঘুমটির বাইরে কিন্তু নাম্বারিং করা রয়েছে, 18 নম্বর, 19 নম্বর, 20 নম্বর এরকম করে। তো আপনারা কিন্তু যেই ঘুমটিগুলোতে, মানে এই ঘুমটিগুলোতে আপনারা কিন্তু যে চটি বা জুতো যদি পরে আসেন বা আপনাদের দরকারি জিনিসপত্র, সেগুলো কিন্তু একটা ব্যাগের মধ্যে করে আপনারা এই ঘুমটির মধ্যে বলে রাখতে পারেন জমা, এবং রেখে আপনারা তাদেরই যে চেয়ার টেবিল পাতা সেখানে বসে আপনারা মাছ ভাজা হোক কাঁকড়া হোক বানিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। বসার জন্য আলাদা কোনো চার্জ লাগে না। আর কিছু খেলে সেই মাছের যেটা দাম সেটা আপনাদের শুধু বেয়ার করলেই হয়। আর লাল জল যদি খেতে চান তাহলে তো পেয়েই যাবেন এদের থেকে, ওটা কোনো ব্যাপার না, মানে ওটাই মাস্ট এখানে। আর আরেকটা কথা, কেননা যত জল আস্তে আস্তে বাড়তে থাকে তত কিন্তু এই স্টলগুলোকে আস্তে আস্তে ওপর দিকে নিয়ে যায়, ঠিক আছে? তো আপনারা কিন্তু নাম্বারটা অবশ্যই ফলো রাখবেন যে স্টলের নাম্বারটা কত, তাহলে কিন্তু আপনারা স্নান করতে করতে এসে যখন এখান থেকে সরে অন্য জায়গায় যাবে খুঁজে পেতে সুবিধা হবে।
দেখুন একদম জলের মধ্যে বসে এরকম মাছ কাঁকড়া খাওয়ার মজাই কিন্তু আলাদা। 50 টাকার বিনিময়ে কিন্তু আপনারা হাফ বডি মাসাজ করাতে পারেন এই উদয়পুর সি বিচে এসে, আর 100 টাকায় ফুল বডি। তবে করাতেও পারেন, নাও করাতে পারেন, একদম অল্প টাইমই করে, ঠিক আছে। যাই হোক, ব্যবসার জায়গা, ব্যবসা তো করবেই, এর মধ্যেই যার ইচ্ছা হচ্ছে করাচ্ছে। তবে হ্যাঁ, অনেকটা রিলিফ হয়ে যায়। ওই যে কাঁকড়া দিয়ে গেল 100 টাকা প্লেট। সমুদ্রের পাড়ে বসে সি বিচের চেয়ার টেবিলে এরকম বসে এরকম কাঁকড়ার রেসিপি খাওয়ার কিন্তু মজাই একটা আলাদা। দারুণ দারুণ, দারুণ দারুণ। এই হচ্ছে Udaipur Sea Beach, পশ্চিম বাংলার গোয়া। এই যে এরকম গ্রুপ করে যদি আপনারা রাইড করেন 100 টাকা করে পার রাইড। এখান থেকে 1 কিলোমিটার দূরত্বে নিয়ে যাবে, আবার রিটার্ন নিয়ে আসবে। এই স্পিড বোট আসছে দেখুন। তো বন্ধুরা, এটাই হলো Udaipur Sea Beach. দেখুন পাড় থেকে কতটা ডিস্টেন্সে এসে স্নান করছি, তবুও আমার জল কিন্তু মাজা পর্যন্তই রয়েছে, এখনো পেট অব্দি জল আসেনি। মানে ভাবুন কতটা সমতল সি বিচ এটা। এ দেখুন, আর ঢেউ যথেষ্ট বড় বড়, এই দেখুন, এ দেখুন, এ দেখুন কেমন আসছে দেখুন। এই Digha র উদয়পুরে এসে ফুল এনজয় করুন। ও ও আপনারা এই Digha তে আসলে অবশ্যই এই উদয়পুর সি বিচে ভিজিট করবেন। এখনো পর্যন্ত যে সকল বন্ধুরা উদয়পুর সি বিচে আসেননি, অবশ্যই কিন্তু Udaipur sea beach visit করে যাবেন। আমি কথা দিতে পারি, এখনো পর্যন্ত Udaipur sea beach যারা ভিজিট করেননি Digha তে এসে একবার অন্তত উদয়পুর সি বিচে আসবেন। তারপর থেকে যতবার আপনি Digha তে আসবেন ততবার এই Udaipur sea beach আপনাকে টানবে। তো বন্ধুরা, আজকের এই Digha র ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এই ধরনের নতুন নতুন ভিডিও কিন্তু আমি অনবরত আনতেই থাকি আমার এই চ্যানেলে। সবাই এনজয় করছে, দেখতে পাচ্ছেন কিরকম। এই হচ্ছে Udaipur sea beach. তো যাই হোক বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।